মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নিবে কোন আমলে কোন কাজে কোন অঙ্গের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান নামে যাবে নবী করিম সাল্লাম বলেছেন আলফাম আল ফরাজ এক্ষেত্রেও তিনি দুটি বিষয়ের কথা উল্লেখ করেছেন তার একটি হলো মুখ আরেকটা হলো লজ্জাস্থান তিনি বলেছেন এই দুটি অঙ্গ অর্থাৎ মুখ এবং লজ্জাস্থান এগুলোর কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান নামে যাবে কারণ এগুলোর মাধ্যমে যে পাপ হয় এই অপরাধ এই গুণা হয়ে সবচেয়ে ডেঞ্জারাস সবচেয়ে ভয়াবহ সবচেয়ে মানুষকে সবচেয়ে বেশি জাহান নামে নিবে মুখ দ্বারা মানুষ সবচেয়ে বড় যে অপরাধটি করে সেটা হলো কুফুর আল্লাহকে অস্বীকার করা কুফুরিমূলক যত উক্তি মানুষ মুখ দিয়ে করে সেগুলো হলো সবচেয়ে বড় অপরাধ যা মুখ দিয়ে সম্পাদন করে মানুষ সম্পন্ন করে আর এই মুখ দিয়ে মানুষ হারাম খায় এই মুখ দিয়ে মানুষ মিথ্যা কথা বলে এই মুখ দিয়ে মানুষ কিবদ শেখায়ত করে এই মুখ দিয়ে মানুষ গালমন্দ করে এই মুখ দিয়ে মানুষ মানুষকে আঘাত করে এই মুখ দিয়া শত সহস্র অন্যায় এবং অপরাধের কাজ মানুষ করে এই জন্য বিক্রিম সাল্লাম বলেছেন মানুষের পুরো মাথা থেকে পা পর্যন্ত আপদমস্ত গোটা শরীরের যত অঙ্গ আছে এই দুটি অঙ্গের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে তার একটি মুখ এই মুখকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে হারাম খায় না তারে মুখ দিয়ে সেই মুখ দিয়ে হারাম কথা বলে না হারাম আচরণ করে না এটা যদি হয় আর দ্বিতীয়ত হলো লজ্জাস্থান এটার যদি অপব্যবহার সে না করে যথেচ্ছা ব্যবহার না করে অন্যায় জায়গা ব্যবহার না করে আল্লাহর আদেশ নিষেধের মধ্যে সে থেকে চলে তাহলে সে জান্নাতে যায় আর এই লজ্জাস্থানের অপব্যবহারের কারণে সেক্সুয়াল অপরাধের কারণে রিলেশনশিপের নামে অবৈধ সম্পর্কের নামে নানা রকমের হারাম সম্পর্কে মানুষ জিড়ি জড়িয়ে পড়ে এগুলো জাহান নামে যাওয়ার অনেক বড় কারণ কোন এক ইমাম কোন একজন সালাব বলেছেন যে আল্লাহর জমিনে মানুষ হত্যার পর লজ্জাস্থান দ্বারায় সংগঠিত অপরাধ বা সেক্সুয়াল অপরাধ সেই যৌনতা সেই সেকচুয়াল অপরাধ সেই জেনা সেটা কখনো চোখ দিয়ে হতে পারে কখনো মুখ দিয়ে হতে পারে কখনো কল্পনা দ্বারা হতে পারে কখনো সরাসরি প্রত্যক্ষ হতে পারে বলেছেন চোখের জেনা জেনা চোখ দিয়ে দেখা চোখ দিয়ে সে হারাম পাত্রে যদি দেখে তাহলে তাদের চোখের জেনা হয় মোতারাম হাজার তাহলে জাহান নামে যাওয়ার সবচেয়ে বড় উপায় কারণ হলো দুটি একটি হলো মুখ আর একটি হলো লজ্জাস্থান এই দুটি দ্বারায় আজকাল এত বেশি সংগঠন হয় অপরাধ যে অন্য কোনো অঙ্গ দ্বারা অপরাধ সংগঠন হয় না এজন্য দেখবেন হালাল খাওয়া মানুষের সংখ্যা সংখ্যা বেশি বেশি সমাজে না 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 হারাম হারাম কিভাবে আমরা পাই পাই আপনি একটা চাকরি করেন সে অফিসে চাকুরির ফাঁকে ফাঁকে মোবাইলে আপনি এটা সেটা টিপাটিপি করেন হ্যাঁ ব্যক্তিগত আলাপ সালাপ করেন আপনি আমানতের খেয়ানত করলেন আপনার এই পুরো টাইমটা কোম্পানি কিনে নিয়েছে যার চাকরি করেন সে কিনে নিয়েছে এই টাইমটাতে আপনি ফাঁকি দিয়ে ব্যক্তিগত কাজ করলেন আপনি হারাম কাজ করলেন আপনার ওই টাইমের উপার্জনটা হালাল হলো না কয়জন আমরা এই বিষয়গুলাকে এইভাবে ভাবি ছোট্ট একটা বিষয় শুধু দেখালাম এর চাইতে আরো বড় বড় অনেক অপরাধ আছে যেগুলো অগণিত বার আমাদের দ্বারা হয়ে যায় এই জন্য জান্নাতের পথযাত্রী ইমানদার সব সময় তার এই মুখ দ্বারা যেন হারাম না হয় সে চেষ্টা করবে আর এটার চাইতে বিশেষ করে তরুণদের জন্য আজ সবচেয়ে কঠিন হয়ে গেছে তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে হেফাজত করা চরিত্রকে সংরক্ষণ করা আজ যৌনতা সংশ্লিষ্ট অপরাধগুলো গোটা পৃথিবীতে এমন ভাবে ছেয়ে গেছে যে চাইলেও যুবকরা তরুণরা বাঁচতে পারছে না